ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং। তৃণমূল থেকে পার্থ ভৌমিক একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে নিশানা অর্জুন সিং এর। এক্সক্লুসিভ সিএনএর মুখোমুখি।
এটা ভাটপাড়া এবং সেই বিখ্যাত মজদুর ভবন। এখানেই বিভিন্ন ঘটনা বা উপঘটনার সাক্ষী এই মজদুর ভবন। অর্জুন সিং এর বাড়ি। অর্জুন সিং লড়াইয়ে ঠিক কতটা আছেন এবং তৃণমূল থেকে ফিরে বিজেপিতে এসে কতটা কঠিন লড়াইয়ের মুখোমুখি, কতটা তিনি কনফিডেন্ট, সেটা অর্জুন সিং এর সঙ্গে কথা বলে আমরা বোঝার চেষ্টা করব। এই বাড়িতে যাব এবং অর্জুন সিং কি করছেন ঠিক এই মুহূর্তে তা বোঝার চেষ্টা করব। লড়াই কোন পথে? এই মজদুর ভবনের সিঁড়ি রাজনীতিরও সিঁড়ি, বিভিন্ন ঘটনার সাক্ষী এই সিঁড়ি। এখান থেকে উঠব এবং অর্জুন সিং এর যে অফিস সেখানে গিয়ে আমরা তার সঙ্গে কথা বলবো। অর্জুন দা, বিজ্ঞাপনের ভাষায় বলা হয় নামই কাফিয়ায়। ভোটের প্রচারে এই লড়াইয়ে নেমে আপনি কি সেটাই মনে করেন যে ব্যারাকপুরে অর্জুন সিং এর নামটাই নামই কাফিয়ায়?
না, সেটা কোনো ব্যাপার নেই। দেখুন, একটা তো আমরা যেহেতু একদম গ্রাস রুটে পলিটিক্সটা করি, তো আমাদের একটু বাড়তি সুবিধা থাকে, আর পার্টির ভোট তো থাকেই সব জায়গায়, কিন্তু আমাদের একটু বাড়তি সুবিধা আছে, 24x7 সবসময় কাজ করি, তো সেই মানুষগুলোর কাছে নিজের মানে চেহারাটা মানে পরিচিত করাবার দরকার পড়ে না, ও দেখেই সব চিনে। এটা একটা বড় বাড়তি পাওনা থাকে।
নামটাই একটা বিরাট ব্যাপার, তাই কি?
আপনি যে ব্যাখ্যা করুন, বাড়তি পাওনা তো পাওয়া যায়, এর মধ্যে তো কোনো সন্দেহ নেই।
মানে ব্যারাকপুরে অর্জুন সিং এর নামেই ভোট হয়
না, পুরোপুরি না, কিন্তু এক্সট্রা মাইলেজ তো নিশ্চয়ই পাওয়া যায়।
অর্জুন দা, একটা বিষয় দেখলাম যে গতদিন মানে তার আগের দিন নমিনেশন ছিল, নমিনেশনে আপনি নমিনেশন দিলেন, একই সঙ্গে আপনার প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেসের পার্থ ভৌমিকও নমিনেশন দিলেন। এটাই কি রাজনৈতিক সৌজন্য?
না, আমার সঙ্গে তো না, পরে আমার গেছিল।
একই দিনে?
হ্যাঁ, একই দিনে তো এটা নমিনেশন সবটা নিজের যারা একটু মানে টানে ওই সব নিয়ে চিন্তা ভাবনা করে একটা টাইমিং থাকে, ওইভাবে দেওয়া। ওটা নিয়ে কোনো সৌজন্যতার ব্যাপার নেই। ওটা কি সৌজন্যতা, ওটা উনি উনার মতন গেছেন, আমি আমার মতন গেছি।
আপনি আরো একবার তৃণমূল থেকে বিজেপিতে ফিরলেন, ফিরে এই লড়াইটা কতটা কনফিডেন্ট আপনি নিজে?
দেখুন, যারা 24x7 কাজ করে না, তাদের জন্যে ইলেকশন একটা পার্ট হয়ে যায়। ওটা কোনো মানে একটা বড় একটা মানে হিমালয় পাহাড়ে উঠতে হবে এরকম কোনো ব্যাপার না। আমরা তো রোজই পলিটিক্স করি, কেউ কেউ থাকে বছরে 3 দিন দেখা হয়। আর এখানে একটা সাধারণ জুট মিলের শ্রমিক হোক বা একটা রিক্সাওয়ালা হোক বা একটা প্রফেসর হোক, একটা ডাক্তার হোক, যে আসবে তার সঙ্গে সবার সঙ্গে আমার দেখা হয়। তো এইটা একটা ফ্যাক্টর কাজ করে ডেলি রুটিনে আছে। তো এই ফ্যাক্টরটা বড় ফ্যাক্টর হয় রাজনীতিতে, এই জন্য খুব বড় সমস্যা হয় না।
পলিটিক্স কি তাহলে অর্জুন সিং এর কাছে ডেইলি রুটিন?
আমার কোনো অন্য কোনো কাজ নেই, পলিটিক্সটা আমি রেগুলার করি। আমার ব্যবসাও আছে, ব্যবসাও জন্য 2-3 ঘন্টা সময় দিই, কিন্তু আজকে যুগে ব্যবসার সময় দেওয়ার তো খুব বেশি দরকার পড়ে না, সবটাই ডিজিটাল সিস্টেম হয়ে গেছে এখন। ওই যে ফাঁকি মারা, চুরি করা, এইসব তো আর থাকে না, ম্যাক্সিমামটা সব ডিজিটাল সিস্টেমের মধ্যে চলে গেছে।
যেভাবে চায়ের কাপে চুমুক দিচ্ছেন অর্জুন সিং, সেভাবে কি রাজনীতির আঙিনাটা অতই সহজ?
দেখুন, রাজনীতি জীবনটাই অনেক বড় আমার, এই জন্যে আমি খুব খারাপ সময়, খুব ভালো সময় বা খুব মন্দ সময় রাজনীতিকে আমি ওইভাবে দিই কি it's a routine work.
Arjun, আমরা দেখলাম যে শাহজাহান গ্রেপ্তার হওয়ার পরেই আপনি বলেছিলেন যে একাধিক তথ্য দিয়েছিলেন এবং তারপরে দেখলাম যে একাধিক নেতামন্ত্রীর নাম তার সঙ্গে সংযুক্ত হয়ে উঠে আসছে, ব্যাপারটা কি?
দাদা, আমি তো ওই দলটা করেছি না, আমি তো জানি কোন মাছ কোন পুকুরের মাছ আছে, আমি তো সবই জানি। এই জন্য আমার পক্ষ আমি যখন কোনো কথা বলবো তো ভাববেন বিনা তথ্যে আমি কথা বলি না। আর কোন মাছের কি কালার আছে আমার জানা আছে। তো ওটা বলে না কি পাবলিক সব জানতি হ্যায়।
আপনি কি অনেকে বলছেন যে অনেক সময় দেখি না যে পলিটিক্যাল স্টান্টের জন্য একটা বলে দেওয়া হয়, তথ্য প্রমাণ কি কিছু আছে?
আমাকে দেখেছিলেন কোনোদিন পলিটিক্যাল স্ট্যান্ড নিয়ে আমি কথা বলে? আমি শেখ শাহজাহানের ব্যাপারে প্রথম দিন যেটা বলেছি, শিবু হাজরা ব্যাপারে পার্থ ভৌমিক যোগ আমি ডকুমেন্ট দেখিয়েছি। এখনো বলছি কি বালু মল্লিকের পরে সব থেকে যে ক্লোজেস্ট ওর লোক আছে সে হলো পার্থ ভৌমিক। আর পার্থ ভৌমিক মানে বাঁচতে পারবে না, যত ডকুমেন্ট আছে, যত ডকুমেন্ট আমাদের কাছে আছে ও বাঁচতে পারবে না।
একটা বিষয় তো হয় যে আপনি বললেন এইমাত্র যে আপনি দলটা করেছেন, তো তথ্যে তো আসছে যে আরো একাধিক নেতামন্ত্রীর নাম রয়েছে, তারা কারা? আপনি তো জানেন বলছেন।
সুজিত বোস আছে, ওরও নাম আছে, আরও আছে এই জেলা। সুজিত বোস, দেখুন সব থেকে কোনো একটা ঘটনা ঘটলো, দেখবেন একজন লোক পৌঁছে, একজন লোক প্রথম দিকেও বলতে শুরু করে দেবে। তো যদি আপনি ব্যাকগ্রাউন্ডে যান, তবে হঠাৎ একটা ঘটনা ঘটলো, উনি কেন বলছেন? তো ওই দাল মে কুছ কালা হ্যায়, তো দুজনকেই পাঠানো হলো, এরাই দুজনকে ওখানে ঢাক বাজাচ্ছে। কিছু তো কিছু ম্যাটার আছে ভাই। তুমি কে? তুমি তো ব্যারাকপুরের দলের দায়িত্ব ছিল, তো হঠাৎ তুমি সেচ মন্ত্রী দায়িত্ব পালন করার জন্য ওখানে গেলে, আর সেচ মন্ত্রী কাজ আছে ও সেচ দপ্তর দেখা, ওখানে তোমার জানাতেই সব জমি কেটে পুকুর বানিয়ে দিল, ভেড়ি বানিয়ে দিল, নোনা জল ঢুকে গেল, তখন তোমার খেয়াল নেই। আজকে যেই যাই বলো, সুন্দরবনে প্রত্যেক বছরে বন্যা আসে বা কোনো ঝড় আসে, বাঁধগুলো ভেঙে যায়। কি বাঁধ বানাচ্ছ ভাই? এটা তো আমি বলছি না, দিদিমণি নিজেই বলেছেন কি বাঁধ প্রত্যেক বছর বাঁধ কি করে ভেঙে যায়। এই রহস্যটা তো উনি ভালো করে জানেন, ওনার লোকরা ভালো করে জানে। একটা বাঁধ বানাতে গেলে কি করতে হয়? বাঁধ তো সাবরমতী নদীতেও বাঁধ আছে, বাঁধ তো অন্য অন্য জায়গাও বাঁধ আছে। তা বাঁধ আপনি যান দেখুন কি বাঁধ কিভাবে তৈরি হয়। রোজ কোটি, প্রত্যেক বছর কোটি কোটি টাকা আপনি খরচ করছেন, আর জলের মধ্যে ধুয়ে চলে যাচ্ছে। তার মানে তো কিছু না কিছু আছে, something wrong behind the bar.
মানে পলিটিক্যাল একটা নেক্সাস তৈরি হয়েছিল বলছিলেন কি?
100% নেক্সাস আছে। নেক্সাস ছাড়া এখানে আপনি শ্বাস নিতে পারবেন না। একটা সাধারণ মানুষ কোনো কথা বলতে পারে না এখানে, ভয়ের চারদিকে তাকিয়ে কথা বলতে হয়। তাহলে নেক্সাস আছে, তাই তো আছে।
আপনি তো সবার প্রথমে বাংলার বুকে বললেন যে এরা এরা জড়িয়ে আছে, তথ্য প্রমাণের কথা বলছেন, কোথাও জমা দিয়েছেন এই তথ্য প্রমাণগুলো?
দাদা, এই প্রশ্নটা কোনো মানে থাকলো না। কেন মানে থাকলো না? যদি আমার কাছে তথ্য আছে, তার মানে তথ্য নিশ্চয়ই কোথাও না কোথাও চলেই গেছে। তথ্য আমি নিয়ে কি করবো? আমি তো কোনো এজেন্সি নয় কি আমাকে, আমি as a MP, as a একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ বা একটা পাবলিক সাধারণ, আপনিও সব কোনো তথ্য পেলে আপনি পাঠাতে পারেন। আমার ব্যক্তি পাঠানো কোনো মানে এটা খারাপ ব্যাপার না, আপনি নিজেও পাঠাতে পারেন। আমার এখানে যারা বসে আছেন তারাই যে কোনো লোক পাঠাতে পারে।
আপনার প্রতিপক্ষ পার্থ ভৌমিক, কতটা রেটিং দেবেন তাকে প্রতিপক্ষ হিসেবে?
এখনো তৃণমূল সঙ্গে লড়ছে, এখনো বিজেপির কাছে পৌঁছয়নি। তৃণমূল সঙ্গে লড়াই লড়েনি, তারপরে বিজেপির সঙ্গে আসে।
অর্জুন সিং তো দীর্ঘদিনের মাটি কামড়ে পড়ে থাকা একজন রাজনীতিবিদ, ব্যারাকপুরের মাটি চেনে, তিনি কতটা রেটিং দেবেন?
না দেখুন, ও এখনো লড়াইতে আসেনি। কারণটা আছে ও নিজের দলটাকে ক্ষতি করেছে, নিজের দলের কর্মীদেরকে যারা দীর্ঘদিন সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে দলটাকে নিয়েছে তাদের ক্ষতি করেছে। এইটা আমার একটা বাড়তি সুবিধা পাওয়া গেছে। ওর ক্যান্ডিডেট হওয়াতে এই সুবিধাটা আমার বাড়তি পাওয়া গেছে।
অনেকে তো বলছে যে আপনি বাধ্য হলেন তৃণমূল ছাড়তে, সেটাই কি ঠিক?
এই ব্যাখ্যা করতে পারে অনেকে, করা উচিত, যেভাবে আমাকে অপমান করা হয়েছিল। কিন্তু হয়তো পাবলিকের মধ্যে একটা বা তৃণমূলের কর্মীদের মধ্যে একটা এ ছিল কি না ওনাকে দেবে, কিন্তু আমি জানতাম ও আমাকে দেবে না। তাও আমি মানে আমাদের যে পুরনো বন্ধুদেরকে আমি প্রুভ করতে চাইছিলাম কি আমি না, ইনি ভুল করছেন, ইনি মানুষকে মানুষ ভাবেন না, ইনি কর্মী দলের কর্মীকে কালিগ ভাবেন না, ইনি ভাবেন গুলাম আছে। আমি গোলাম হতে পারবো না, আমি কালিগ হতে পারবো, আমি পার্টির জন্য সবকিছু করতে পারবো, কিন্তু আমি কারো গোলাম হতে পারবো না।
আপনি বলছেন অপমানিত হয়েছেন, আপনার প্রাক্তন দলের প্রাক্তন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেন যে আহত বাঘ খুব খতরনাক, খুব মানে বিপজ্জনক। অর্জুন সিংহ আহত হয়েছেন, তিনি কি তাই?
আহত একটা মেন্টালি তো নিশ্চয়ই আহত হয়েছে। আপনি অপমান করা তো আপনার অধিকার নেই। আপনি কোনো কলিগকে অপমান করবেন কেন? ওয়াই? আপনি কলিগকে তো অপমান করার আপনার রাইট নেই। আপনি আমার নেতা হতে পারেন, কিন্তু আপনি একটা কলিগকে অপমান, আপনার সঙ্গে আমার রিলেশন নাও থাকতে পারে, আপনি অপমান করবেন, এটা তো মানে আমার মনে হচ্ছে হিউম্যান বিইং এটা করে না।
কিন্তু এখানে দীর্ঘদিন আপনার রাজনৈতিক সতীর্থ ছিলেন তিনি সোমনাথ সেন, এত বিরোধী কেন আপনার?
আমার রাজনীতি একটা চোর চোরটা আছে, ও রাজনীতি কোন দিন আমার সঙ্গে করে? ও এলাকা পরিচিতি আছে, একটা কন্ট্রাক্টর, একটা লোহা চোর হিসাবে পরিচিত, ও আবার আমার কবে কলিগ হলো? ও সারা জীবন সিপিএম করেছে। ওর ব্যাপারে বলতে গেলে আমার মুখে ভাষা নেই যে আমি বলবো ওর ব্যাপারে।
আর মাত্র 19 দিন বাকি, প্রচার তুঙ্গে উঠেছে, ঠিক কোন পথে অর্জুন সিং এর স্ট্র্যাটেজি এই মুহূর্তে খেলছে?
এবং ভোটের স্ট্র্যাটেজি তো আমি আপনাকে বলবো না, ভোটের স্ট্র্যাটেজি ভোটের দিন বুঝবে,
সেই গোপন স্ট্র্যাটেজি কি একটু আভাস পাওয়া যেতে পারে?
না সেটা বলা যাবে না,
লাস্ট টাইম ম্যাজিক, সেটা ঠিক কোন পথে এগোতে পারে?
সেটা আপনি দেখতে পারবেন, আমি সেটা বলতে পারবো না।
লড়াই হবে?
দেখুন, লড়াই তো আছেই, লড়াই হবে, কোনো অসুবিধা না। আমার তো লড়াই গভর্নমেন্টের এগেনস্টে না।
অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। অর্জুন সিং বললেন যে লড়াই হবে, ভোটের ময়দানে লড়াই হবে, এবং সেই লড়াইয়ে তিনি রাজনৈতিক প্রতিপক্ষকে এখনো সেই অর্থে কোনো নাম্বার দিতে রাজি নন। কি হয়, কি কতদূর পর্যন্ত বিস্তৃত হয় লড়াই, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে অন্তত ব্যারাকপুরের মাটি থেকে সেটাই মনে হচ্ছে। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে সত্যজিৎ মুখোপাধ্যায়, সিএন।